Hello WhatsApp guys, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজ আমরা তিন বন্ধু মিলে কোথায় যাচ্ছি আর কেনই বা যাচ্ছি আর সারাদিন কি কি করলাম, কি খেলাম, কোথায় ঘুরলাম, সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো হবে। অনেক দিন যাবৎ ভাবতেছি কোনো জায়গা থেকে ঘুরে আসি, মনটা ভালো করে আসি, ঘোরাঘুরি করলে একটু ভালো লাগবে। তো সময়ের কারণে বের হতে পারি না। আজকে একটু সময় বের করে তিন বন্ধু মিলে বের হলাম। আসলে সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তন হয়ে আসে। একটা ছেলে যখন পরিবারের দায়িত্ব পুরোপুরি কাঁধে চলে আসে, তখন আর অতীত মনে থাকে না, মনে থাকে না সেই পুরনো বন্ধুগুলোকে। পুরুষ মানুষ বলতেই দায়িত্ব, আর এই পরিবারের দায়িত্ব কাঁধে নিয়ে পরিবারের কথা চিন্তা করতে করতেই জীবন পাড়ি দেওয়ার নামই পুরুষ মানুষ। আজ আমরা যাচ্ছি মৌচাক রেল স্টেশন। তো হাঁটতে হাঁটতে দেখি রেল লাইনের পাশে এক চায়ের দোকান। তো ভাবলাম এখানে এক কাপ করে চা খাই আর আড্ডা দেই। মামার দোকানে চা ছাড়া অন্য কিছু ছিল না। এই নির্জন এলাকায় রেল লাইনের পাশে বসে চা খাওয়ার অন্যরকম মজা। আসলে বন্ধু বান্ধব যে কি জিনিস এটা আপনারা এখন বুঝবেন না, আপনারা এটা বুঝবেন বৃদ্ধকালে। আপনার বৃদ্ধকালে মনে পড়বে সেই শৈশবের বন্ধুগুলোর কথা। বন্ধু বান্ধবের সম্পর্ক যে কি একটা জিনিস, এটা রক্তের সম্পর্ক ছাড়াও কঠিন একটা সম্পর্ক। আপনারা এখন বলতে পারেন যে একটা বন্ধুই তো আরেকটা বন্ধুকে নষ্ট করে। একটা সময় দেখা যায় যে বন্ধু থেকে শত্রু পরিণত হয়ে যায়। বন্ধুর সম্পর্কের মধ্যে যে শত্রুতা তৈরি করবে, আসলে সে কখনো বন্ধুই ছিল না। বিকাল পেরিয়ে সন্ধ্যা হতে চলেছে। চানাচুর খাইতেছি আর গল্প করতেছি নিজের জীবন কাহিনী নিয়ে। আসলেই তো আমরা কি জীবন পার করতেছি। পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য একটা পুরুষ সবকিছু করতে বাধ্য। একটা জিনিস দেখেন, এই যে কয়টা টাকার জন্য নিজের বাপ মা, ভাই বোন, এই নিজের বাড়ি ঘর সবকিছু থেকে কই এসে পড়ে আছি ভাই। এটা কি জীবন? এইভাবে কেউ লাইফ পার করে? আসলে এইসব গল্প করলে সারা রাতে গল্প শেষ হবে না। তো মোটামুটি বিকাল পেরিয়ে সন্ধ্যা নেমে এসেছে। এই স্টেশনে এসে দেখি মোটামুটি ঝালমুড়ির দোকান, আমড়ার দোকান। ঝালমুড়ি দেখে কেমন লোভনীয় লাগতেছে। অরিজিনালি এই মামার ঝালমুড়ি অসাধারণ স্বাদ। আমি আবার মামারে বললাম, মামা আমার একটু ঝাল বেশি দিয়েন, কারণ আমার কাছে ঝাল খেতে একটু বেশি ভালো লাগে। তো আমি খাইতেছি আর বলতেছি সেই স্বাদ, অন্যরকম লাগতেছে। তো আমি খাওয়ার পর আমার বন্ধুরে বললাম, অয় বললো না ঠিক আছে। তো আজকের মধ্যে আমরা এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।